প্রথম থেকেই অনেক অসঙ্গতির মাঝে ছিল, গতকালও তার ব্যতিক্রম নয়। আমরা দেখেছি একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনের নেতা তাকে ভোট টেম্পারিংয়ের মতো ব্যবস্থায় আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের রাত 12টার পরে অবস্থান করছেন এবং একই সাথে আমরা দেখেছি নজরুল হলে ঢুকে যখন তিনি শিক্ষার্থীদের ম্যানিপুলেট করার চেষ্টা করছিলেন তখন শিক্ষার্থীরা অবশ্যই তাকে বঞ্চিত করে হল থেকে বের করে দিয়েছেন। আমরা প্রশাসনকে এগুলো লিখিত অলিখিত মৌখিক সমস্তভাবেই জানিয়েছি যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার যে জায়গা, এটা অবশ্যই শিক্ষার্থী প্রতিনিধিদের দ্বারাই নির্বাচিত হোক, এমন কোনো ভোট ইঞ্জিনিয়ারিং না হোক যেটা আসলে কোনো প্রহসনের নির্বাচন না হোক, শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে শিক্ষার্থী প্রতিনিধি নির্বাচিত হোক, যার জন্য এই ধরনের যে যত ধরনের। এবং একই সাথে আমরা দেখেছি যে ছাত্রলীগকে মদতদাতা একটি গোষ্ঠী, তারাও বিভিন্নভাবে ছাত্রলীগের যারা ঘুমন্ত ছাত্রলীগ ছিল তাদেরকে নিয়ে ভোট প্রচারণা করেছে এবং একই সাথে ভোটকে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে। এই বিষয়গুলোকে উপেক্ষা করে একদম সুষ্ঠু এবং সুন্দর একটি ভোট এখন পর্যন্ত আমরা প্রত্যাশা করছি।
ডাকসুর বিষয়ে একটু আসি। গত পরশু ভোট গ্রহণ হয়েছে, ফলাফল দিয়েছে গতকাল সকালে। সেখানে আসলে একটি ব্যাপক পরিবর্তন এসেছে। জাকসুতে কি হবে আপনার কি মনে হচ্ছে?
আমরা শুরু থেকেই বলেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সব কিছুতেই অনন্য এবং স্বতন্ত্র। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় কি হয়েছে সেটার উপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভোট এবং ভোটাররা কখনোই বা প্রার্থীরা কখনোই নির্ভর করে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবসময় নিজের অধিকার এবং স্বাধীনতা প্রিয়। তারা তাদের এই মত প্রকাশের ক্ষেত্রেও, নির্বাচনের ক্ষেত্রেও তাদের নিজস্ব মতকেই প্রাধান্য দিয়ে, নিজস্ব স্বাধীনতাকেই প্রাধান্য দিয়ে ভোটার অধিকার প্রয়োগ করবে এবং আমরা আশাবাদী তারা অবশ্যই অবশ্যই বাংলাদেশপন্থী যে শক্তি বাংলাদেশকে চায় এবং বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের অগ্রগতিকে যারা সামনের দিকে নিয়ে যেতে চায় এই শক্তিকেই বেছে নেবে। অবশ্যই তারা একাত্তরের পরাজিত শক্তি অথবা আমরা বলবো যে বাংলাদেশের পক্ষের শক্তি নয় এমন কোনো শক্তিকেই এই অথবা 24-এর ঘাতক যারা ছিল তাদেরকে ভিতর থেকেও যদি কেউ আসে তাদেরকে অবশ্যই প্রত্যাখ্যান করবে তাদের ব্যালটের মাধ্যমে।